এটাই তার জিন্দিগি। তো ফরমানিও ষাট বছর, নাফরমানিও চল্লিশ বছর। হায়, শাস্তি তো বড় ভীষণ হবে, শাস্তি তো বড় ভীষণ হবে। আ'দারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজির হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কোনো ওজর আপত্তি গ্রহণ করবেন না, শুনবেন না হাসরের মাঠে, যাকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দিয়ে ষাট পর্যন্ত পৌঁছিয়েছেন। হাত্তা বালাগা সিত্তিন, ষাট বছর আল্লাহ যাকে হায়াত দিছেন, অথচ গুনাহ মাফ করাইতে পারে নাই, নাফরমানি ছাড়ে নাই, জান্নাতের উপযোগী নিজের জীবন গড়ে নাই, আল্লাহর কসম রাসূল বলছে, ওই বুড়া মিয়া আল্লাহর সামনে কিছু বলার অনুমতি সুযোগ পাবে না। আপনি কি বলবেন? ষাট বছরে কত জানাজা, কত লাশ, কত দাফন, কত কবরস্থান, কত অ্যাক্সিডেন্ট, কত দুর্ঘটনা দেখলেন। এত লাশ, এত জানাজা, এত দাফন, এত কাফন, এত কিছু আপনার কলজাটার মধ্যে বদলাইল না? আপনি কেমন শক্ত, চিন্তা করেন তো। একজন ষাট বছরের মুরব্বী বলেন, আপনি কি জীবনে বিশ পঞ্চাশটা জানাজা পড়েন নাই? কথা বলেন, একজন চাচা বলেন, চাচারা বলেন, বিশ পঞ্চাশটা জানাজা পড়েন নাই চাচা? তাইলে তাহলে এতগুলো জানাজা, এতগুলো লাশ আপনার কলজার ভিতরে কোনো অনুভূতি জাগাইতে পারলো না, বিবেক জাগাইতে পারলো না। এজন্য দয়া করে আমি শুরুতেই কথাটা বলে নিলাম। হযরতের এই কথা আমার কাছেও খুব দামি মনে হয়েছে যে শুধু শুধু অধিকাংশ মানুষ ভয় তো মোটেই করে না, কিন্তু দুরাশা, আশা না, এগুলা দুরাশা করে বেশি। আর রাখো হুজুররা যত কয় এত না, হুজুররা যত কয় এত না, তুমি যেত কও এত। তুমি সাদওয়ানে বইয়ে বইয়ে জিডি কও, ইডি হইল কথা। হুজুররা যত কয় এত না, আও হুজুরের সব কথা ধরলে চলন যেত না। আছে না এমন বেয়াদব আছে কিনা বলেন না কেন? পরিষ্কার বলে, আরে রাখো মিয়া, সব কথার মধ্যে কোরআন কিতাবটাই নেন না। বুঝেন না কথাটা? এমন অসভ্য আছে কিনা বলেন?
কি পরিমাণ বেয়াদব! কি বললি বেটা, সব কথায় কোরআন কিতাব আনা যাবে না, তো তুই মুসলমান কিভাবে তাইলে? মুসলমান তো তাকেই বলে যে সব কথাই কোরআন কিতাব টেনে আনবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর হুকুম টেনে আনবে, এটাই তো কথা। সাহাবায়ে কেরাম তো প্রতি ইঞ্চি বিষয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করতেন, জিজ্ঞেস করতেন, জেনে জেনে বুঝে বুঝে জিন্দেগি সাজাইতেন, জীবন গড়তেন। তাইলে এই জন্য আমার বাপ, এগুলো অহংকারী কথা, এগুলো অহংকারী। এই জন্য আল্লাহ নবী বলছে তামান্না আলাল্লাহ, চলে মন মতো, টেলিভিশন দেখে, নাচ গান দেখে, ঘরে ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ঘরে রঙিন টেলিভিশন চলে, উপার্জনের মধ্যে হারাম, নিজের জিন্দেগি গুনার মধ্যে ডুবাইয়া রাখছে, আবার আল্লাহ ভরসা। আল্লাহ বলছেন আমি ভরসা এই কথার উপরে? আল্লাহ তাআলা তো বলছে গুনাহ ছাড়ার উপরে ভরসা। আল্লাহ বলছে বান্দা তওবা করো, আমি ভরসা। তওবা করলেই আমি কি? তওবা। তওবা তিন জিনিসের নাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে যে ওই কাগজের মধ্যে মনে করেন এখানে লিখছে চ আকার চা, চ আকার চা, তো এটারই তো কয় চা, কেন? এই ছয় কার চাই তো চা, আয় এটা চা, এটা তো ছয় কার চা না, চা কই? চা পাতা, চিনি, পানি, এই তিনটা মিলাইলে যেটা হয় গরম করলে সেটারে কয় কি চা? না, এই ছয় কার চারে কয় চা। তাইলে আমনে করেন তোবা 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 তোবা, কিতা তোবা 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 কিতা তওবা কই আপনার? তিন জিনিস জমলে সেটারে বলে তওবা। এক, গুনাহ ছেড়ে দিলাম। দুই, আর করব না ওয়াদা দিলাম। তিন, লজ্জিত মাওলা মাফ চাইলাম। আপনার মিলবে তিনটা, চতুর্থটা আল্লাহ আরশে আজিম থেকে আল্লাহ বলবে আমিও মাফ করে দিলাম। শর্ত তোমাকে তিনটা বুঝাই দিতে হবে আমাকে। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। রব্বুল আলামিন বলেন এমন তওবা যদি বুঝ পাই, বিনিময়ে আমি রব্বুল আলামিন তোমাকে পুরাপুরি মাফ করে দেব। এবার আল্লাহ বলেন বান্দা শোনো, দুনিয়াতে কোনো অপরাধীকে কেউ যদি মাফ করে দেয় তাইলে সে বলে মাফ করে দিলাম যাও, ঠিক কিনা বলেন? আচ্ছা যাও, ঠিক আছে মাফ করে দিলাম, বলে কিনা এরকম? মানে এবার তোমার পথে তুমি যাও, ঠিক আছে, আমি আর ফিরতাম না, কন্যাইতাম না, ধরতাম না, ছেড়ে দিছি আর কি, মাফ করে দিছি। কিন্তু রব্বুল আলামিন বলেন বান্দা আমি রব্বুল আলামিন মাফ করলে ছেড়ে দেই না, আমি মাফ করলে বলি না যাও না, আমার বান্দা মাফ করলাম আমি, আমার বান্দা এবার যাবে কোথায়? আল্লাহ বলে যাও, কোথাও যেতে হবে না। ওয়াজান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। রব্বুল আলামিন বলে মাফ করে এবার অনন্তকালের ঝর্ণা বেষ্টিত জান্নাতের মধ্যেই ঢুকিয়ে দিলাম। তার মানে আল্লাহ তাআলা বলে মাফ করে দিলে, আল্লাহ বলে মাফ করে দিলাম যাও না, আল্লাহ বলে মাফ করে দিলাম আও। ঠিক না? আমরা কই কি, মাফ করে দিলাম যাও, আল্লাহ বলে মাফ করে দিলাম আও, আও কোথায়? জান্নাতে ঢোকো। ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ কোরআনে বলে, আ দেখলা তো এই আমলকারীর পুরস্কার কত সুন্দর হইল। কি আমল? মানে তিনটা জিনিস করলো, গুনাহ ছেড়ে দিল, আর করবে না ওয়াদা দিল, লজ্জিত হয়ে মাফ চাইলো, এটুকু আমল করার বিনিময়ে পুরস্কারটা কত সুন্দর হইল। আমি আল্লাহ মাফও করে দিলাম, অনন্তকালের জান্নাতও দিয়ে দিলাম। এজন্য মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বাবা, আমার বন্ধু, ফিকির করেন, ফিকির করেন, জিন্দিগির উপরে কদর করেন, নিজের বুঝটুকু বোঝেন, নিজের ভালোটুকু ভাবেন। তো আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। দেশের কোনো উপকার যদি না করেন, না করলেন, সমাজের কোনো উপকার যদি না করেন, না করলেন, নিজের ভালোটুকু তো করেন।